আজ অক্ষয় তৃতীয়া, মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের পুজো হচ্ছে সর্বত্র। অক্ষয় তৃতীয়া উপলক্ষে Extv Bangla পরিবারের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানানো হচ্ছে শুভেচ্ছা এবং অভিনন্দন। পেট্রোল পাম্পে পেট্রোল না পেয়ে যুবকদের তাণ্ডব, বাধ্য হয়ে পুলিশের লাঠিচার্জ। অতিবৃষ্টির কারণে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের ঝাটিঙ্গা এলাকায় রেল লাইনে ধস পড়ার কারণে ত্রিপুরায় রেল পরিষেবায় মারাত্মক রকম বিঘ্নতা তৈরি হয়েছে। ফলে বিভিন্ন পণ্য এবং পেট্রোলিয়াম বহনকারী গাড়িগুলি ত্রিপুরায় প্রবেশ করতে পারছে না, যার ফলে আগরতলা সহ ত্রিপুরার আটটি জেলাতে সব কয়েকটি পেট্রোল পাম্পগুলিতে যানবাহন চালকদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেক দিন। বৃহস্পতিবার রাতে আগরতলা গণনাথ চৌমুহনী এলাকায় পেট্রোল পাম্পে টোকেন নিয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে পেট্রোল না পেয়ে কিছু যুবকরা পেট্রোল পাম্প কর্তৃপক্ষের সাথে বচসায় জড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে আগরতলা পূর্ব থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে সেসব যুবকদের সাথে কথা বলতে গেলে যুবকরা পুলিশের সাথে ক্ষিপ্ত ওঠে, যার ফলে পেট্রোল পাম্পের সামনে পুলিশের সাথে যুবকদের লঙ্কা কাণ্ড বেঁধে যায়। পরবর্তী সময়ে পুলিশ বাধ্য হয়ে কিছু উচ্ছৃঙ্খল যুবকদের লাঠিচার্জ করে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়।
তেল নিতে এসেছিল।
অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সারা ত্রিপুরাতেই একটা ক্রাইসিস চলছে রোডের কারণে। তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তো প্রত্যেক পাম্পেই মোটামুটি তেল দিয়ে যাচ্ছে। আমরাও এটা যাতে আনটুয়ার্ডস কোনো ইনসিডেন্ট হয়, যেহেতু রেশনিং সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, এটাকে ল অ্যান্ড অর্ডার কাভার দেওয়ার জন্য আমাদেরও নির্দেশ দেওয়া আছে। তো সারাদিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যে পাম্পেই সমস্যা হচ্ছে আমরা যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। তো সবাই মানুষের সমস্যা তো আছেই, কারণ রেশনিং সিস্টেম আছে, অনেক দূর দূর থেকে লাইন ধরছে। তো যেখানে শেষ হয়ে যাচ্ছে এখানে যারা পাচ্ছে না তারা কিছু ডিস্টারবেন্স করছে প্রত্যেক পাম্পেই। যেখানে রাধানগর দেখতে পেয়েছেন, কল্যাণী দেখতে পেয়েছেন, চন্দ্রপুরে দেখতে পেয়েছেন আপনারা। আজকে এখানে গণরাজ্যমণিতে লাইন ছিল, কিন্তু যখন তেল শেষ হয়ে গেছে এগারোটা নাগাদ তারা পেট্রোল পাম্প তেল নেই বন্ধ করেছে। তো মানুষকে বোঝানোর চেষ্টা করে, যারা পায়নি অনেকে টোকেন পেয়েছে, তো এটাও বলা হয়েছে পাম্পের তরফ থেকে যারা টোকেন পেয়েছে কালকে তাদের তেল আসলে টোকেনের তেলগুলো আগে লাইন ছাড়া দিয়ে দেওয়া হবে। কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা আছে, আপনারা দেখতে পেয়েছেন, তারা এটাকে ভায়োলেন্স করার চেষ্টা করছে আরও কিছু লোকজনকে সাথে নিয়ে। তো আমরা এক ঘন্টা দেড় ঘন্টা তাদের অনেক বুঝিয়েছি, তারা বুঝতে রাজি না। তারপর এমন সময় তারা এমন অ্যাক্টিভিটি শুরু করেছে যেখানে এখানে ভাঙচুর করার মতো উপদ্রব হয়েছে, তখন তারা তাদের আমরা এখান থেকে ডেসপ্যাচ করেছি।
স্যার, আমাদের ক্যামেরায় তো ধরা পড়েছে, আপনারা বলছিলেন যারা পায়নি টোকেন তাদেরকে আপনারা টোকেনের ব্যবস্থা করবেন, তো সেই মুহূর্তেই পুলিশ লাঠিচার্জ করলো।
বাধ্য।
না, আমরা বলিনি, আমরা টোকেন দেওয়া টোকেন না দেওয়া তেল, আমি বলছি এটা ওনার বক্তব্য হতে পারে।
ক্লাবের সেক্রেটারি বলেছিলেন যে হ্যাঁ, মানে পুলিশ, আপনিও তো তাহলে ক্লাবের সেক্রেটারির সঙ্গে কথা বলছেন।
আমি বলছি, আমি ল অ্যান্ড অর্ডার তরফ থেকে বলছি, আর আপনি আমাকে কোশ্চেন করেছেন, আমি বলছি টোকেন দেওয়া টোকেন না দেওয়া, তেল দেওয়া না দেওয়া পুরোটা পাম্পের ব্যাপার, এটা পুলিশের এখতিয়ারে নেই।
আমি তবু তাদের সাথে কথা বলে বলেছি যারা টোকেন পেয়েছে যাতে তাদের কালকে লাইন ছাড়া দিয়ে দেওয়া, এটা তারাই বলেছে। আমরা এই কথাটা কনভে করেছি তাদের।
পুলিশ এক প্রকার
কাকে টোকেন দেবে না দেবে এটা আমাদের পার্ট না। এটা
পুলিশ এক প্রকার বাধ্য হয়ে লাঠিচার্জ করেছে, তো এতে কি কয়েকজন আহত হয়েছে মনে হয়?
না, আহত নেই। আপনারা আপনারা এখানে ছিলেন যখন তারা গাড়ি, একটা তেলের গাড়ি, ট্যাঙ্কি গাড়িও দাঁড়ানো আছে, যে কোনো সময় যে কোনো ধরনের ইনসিডেন্ট হতে পারে। তারা দরজার ধাক্কা মেরে বা ভেঙে ঢুকার চেষ্টা করছিল, তখন তাদের আমরা ডেসপাচ করতে হয়েছে।
এমনকি মহিলাদের উপর। স্যার, আমি যে দুই নাম্বার, স্যার, আমার কাছে তো টোকেন নাই স্যার, আমি তো পেট্রোল পাম্পে দুই নাম্বার।
স্যার, আমি এক নাম্বার, স্যার, আমি এক নাম্বার।
আমরা তো পাইছি না। সন্ধ্যা সাতটার সময় আইছি
কত টাকা করে তেল দেয়?
আমরা। দুশো টাকার মতো তেল দেয়, দুশো টাকা তেল দেয়। এখানে এখানে আসছি, এখানে আসছি।
দুই ঘন্টা লাইন ধরো আর তিন ঘন্টা, তুই দুই ঘন্টা লাইন ধরো আর তিন ঘন্টা লাইন দেবো, তেল দেবো দুশো টাকা, ঠিক আছে, মাইন নিবো আমরা এটাও। কিন্তু আমরা তেল দুই ঘন্টা ধরে লাইন ধরে আসি, তিন ঘন্টা লাইন ধরে আসি, কে রে পাইছি আমরা তেলটা?
আমরা এখন বাড়ি যাবো কিভাবে? আমার বাড়ি, আমার বাড়ি কোথায়? বোন কুমারী। হ্যাঁ, হেঁটে বেঁচে আমার আমার সাইকেল দেখুন, তেল আছে কি নাই?
একটু পেছন
একটা মোটা তেল নেই।
তারা তেল না থাকলে তার আগে
তারা স্টক পুলিশে দেখ, স্টকটা পুলিশে দেখ, আমরা যাবো মাইনে যাবো।
আমরা দেখ, আমরা দেওয়ার কোনো আমরা দেওয়ার কোনো ইচ্ছা নাই।
স্টকটা পুলিশে দেখ না, তারা
আমরা কি হতো, হাইটটা বোন
পুলিশের চোখ দেখ।
ম্যানেজার নাই, মালিক নাই, কিচ্ছু নাই।
কুমারী যাবো ওখানে? আমরা
দুই ঘন্টা আমরা এরপরে এই জায়গার ভিতরে আছি, তো ম্যানেজার নাই, কিছু নাই, কর্মী দুজন ভিতরে এসি আরামসে ঘুমাইতেছে, আমরা এনে দাঁড়াইছি।
পুলিশ আসলেও না, সেম আমরা এনে দাঁড়াচ্ছি, পুলিশ আসলেও না।
তো তারা পুলিশের স্টকটা দেখ না, আমরা না দেখ, পুলিশের স্টক দেখ যে আমরা অতটুকু আসলো অতটুকু বিক্রি হয়েছি শেষ।
মালিক।